হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজ আমরা পড়ব একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায়, অর্থাৎ রাষ্ট্রীয় ব্যবসায়। বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো আমরা এই অধ্যায়ে রাষ্ট্রীয় ব্যবসা সম্পর্কে শিখতে যাচ্ছি। চলো তাহলে জেনে নেই আজ রাষ্ট্রীয় ব্যবসায়ের কোন কোন দিকগুলো নিয়ে আমরা আলোচনা করব। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে রাষ্ট্রীয় ব্যবসায়ের ধারণা, রাষ্ট্রীয় ব্যবসায়ের বৈশিষ্ট্য এবং রাষ্ট্রীয় ব্যবসায়ের উদ্দেশ্য। বন্ধুরা, পড়াশোনা যাবার আগে তোমাদের সাথে আমার নিজের রাষ্ট্রীয় ব্যবসা সম্বন্ধে কিভাবে ধারণা হয়েছিল সে ব্যাপারটি শেয়ার করছি। আমার বয়স যখন 10-এর কাছাকাছি, তখন প্রায় আব্বুর হাত ধরে বেড়াতে যেতাম। আব্বু প্রায় প্রতিবেশী আঙ্কেলদের সাথে কথা বলতো আর আমি পাশে দাঁড়িয়ে থাকতাম। আব্বু প্রায় বলতেন, অমুক কোম্পানি তো গভর্নমেন্ট ওন্ড অর্গানাইজেশন। আরেকদিন শুনলাম স্টেট এন্টারপ্রাইজ কথাটি। বড়দের কথা তো কিছুই বুঝতাম না, তবে এই শব্দগুলো কেন যেন আমার মাথায় ছিল। একদিন আব্বুকে জিজ্ঞেস করলাম, আচ্ছা আব্বু, এই যে government owned organisation, state enterprise, এগুলো মানে কি? বন্ধুরা, তখন আব্বু বললেন, এই যে অনেক ধরনের ব্যবসা দেখো, এর মাঝে কিছু কিছু ব্যবসা রয়েছে যার মালিক আমাদের রাষ্ট্র নিজেই। তখন বাবাকে বললাম, আচ্ছা বাবা, রাষ্ট্র কিভাবে ব্যবসা করে? ব্যবসা তো মানুষ করে। সেদিন বাবা বলেছিলেন, কিছু কিছু রাষ্ট্রীয় ব্যবসা রয়েছে যার নিয়ন্ত্রণ রাষ্ট্র নিজেই হাতে রাখে এবং জনগণের তাতে কোনো হাত নেই। আবার কিছু কিছু ব্যবসা সংগঠন আছে যেগুলোর মালিক রাষ্ট্র এবং জনগণ উভয়ই। এভাবেই আমি প্রথম রাষ্ট্রীয় ব্যবসায়ের ধারণা পাই। বন্ধুরা, এখন একটি কাজ করি, ঠিক এভাবেই খুব সহজ ভাষায় তোমাদের আমি এই ধরনের ব্যবসা সংগঠন সম্পর্কে জানিয়ে দিই। রাষ্ট্র বা সরকারের মালিকানাধীনে গঠিত এবং পরিচালিত ব্যবসাকে রাষ্ট্রীয় ব্যবসা বলা হয়। রাষ্ট্রীয় উদ্যোগে বা সরকারি প্রচেষ্টায় নতুন ব্যবসা প্রতিষ্ঠিত হয়ে থাকে। আবার উপস্থিত কোনো বেসরকারি প্রতিষ্ঠানকে রাষ্ট্রায়ত্ত বা জাতীয়করণ করে রাষ্ট্রের নিয়ন্ত্রণে আনা হয়। বন্ধুরা, সাধারণত দেশের শিল্পায়ন, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, সম্পদসমূহের সুষম বন্টন প্রভৃতির উদ্দেশ্যে এবং কতগুলো জনকল্যাণমূলক ক্ষেত্রে রাষ্ট্রীয় ব্যবসা স্থাপন করা হয়। তাছাড়া দেশ রক্ষা এবং নিরাপত্তার জন্য অস্ত্রপাতির নির্মাণ শিল্পের উপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখার উদ্দেশ্যে সরকার এরূপ ক্ষেত্রে রাষ্ট্রীয় ব্যবসা গঠন এবং পরিচালনা করে থাকেন।
এবারে চলো আমরা রাষ্ট্রীয় ব্যবসায়ের বৈশিষ্ট্যগুলো জেনে নেই, তাহলে এর সম্পর্কে আমাদের ধারণাটি আরও পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, রাষ্ট্রীয় ব্যবসা মূলত সরকারি নিয়মকানুন পালন করে সরকারি উদ্যোগে গঠিত হয়। রাষ্ট্রপতির বিশেষ আদেশে বা দেশের আইনসভার বিশেষ আইন বলে অথবা বেসরকারি ব্যবসা জাতীয়করণের মাধ্যমে রাষ্ট্রীয় ব্যবসা সংগঠিত করা হয়। রাষ্ট্রীয় ব্যবসায়ের মালিক হল সরকার বা জনগণ। এর সকল সম্পদ রাষ্ট্রের এবং এর কর্মচারীরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে রাষ্ট্রের কর্মচারী হিসেবে গণ্য হয়। অবশ্য এরূপ ব্যবসা সরকারি এবং বেসরকারি যৌথ মালিকানায় প্রতিষ্ঠিত হতে পারে। বন্ধুরা, সরকার এরূপ ব্যবসায়ের মালিক হওয়ার কারণে তাকে এর প্রয়োজনীয় মূলধন সংস্থান করতে হয়। এজন্য সরকার নিজস্ব কোষাগার থেকে অথবা প্রয়োজনে দেশি বিদেশি বিভিন্ন উৎস থেকে ঋণ সংগ্রহ করে এর মূলধন সংগ্রহ করে। বন্ধুরা, রাষ্ট্রীয় সংগঠনের প্রধান উদ্দেশ্য মুনাফা অর্জন নয়, তারপরও বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে এ ব্যবসা মুনাফা অর্জন করে থাকে। এই মুনাফা সরকারি কোষাগারে জমা থাকে অথবা জনস্বার্থে ব্যয় করা হয়। রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যবসা কৃত্রিম এবং স্বতন্ত্র সত্তার অধিকারী। বিশেষ আইন দ্বারা গঠিত বলে এর একটি পৃথক আইনগত মর্যাদা রয়েছে। মুনাফা বৃদ্ধি কোনো রাষ্ট্রীয় ব্যবসায়ের মুখ্য উদ্দেশ্য নয়, জনসভা এবং জনকল্যাণই এর মুখ্য উদ্দেশ্য। বিশেষ বিশেষ উদ্দেশ্য হাসিলের জন্য রাষ্ট্রীয় ব্যবসা গঠিত হয় এবং কোনো কোনো ক্ষেত্রে একচেটিয়া কর্তৃত্ব ভোগ করে থাকে। বন্ধুরা, তোমরা ইতিমধ্যেই জেনেছ রাষ্ট্রীয় ব্যবসা সংগঠনের কৃত্রিম ব্যক্তিসত্তার অধিকারী, ফলে এ ব্যবসা চিরন্তন অস্তিত্বের অধিকারী। তবে বিশেষ আইন বা অধ্যাদেশ বলে রাষ্ট্রীয় ব্যবসায়ের অবসান ঘটানো যায়। এই ব্যবসার দায় দেনা কিন্তু রাষ্ট্রকেই বহন করতে হয়। তাছাড়া এ ব্যবসার সাফল্য এবং ব্যর্থতার জন্য জাতীয় সংসদে সরকারকে জবাবদিহিতা করতে হয়। বন্ধুরা, এবারে চলে যাব রাষ্ট্রীয় ব্যবসায়ের উদ্দেশ্যে। প্রথমেই আসছে জনকল্যাণ। এটি রাষ্ট্রীয় ব্যবসায়ের মূল এবং প্রধান উদ্দেশ্য। জনকল্যাণকে প্রধান উদ্দেশ্য হিসেবে দাঁড় করিয়ে রাষ্ট্রীয় ব্যবসায় গঠিত এবং পরিচালিত হয়। ব্যবসায়িক কার্যকলাপের মাধ্যমে মুনাফা অর্জিত হলেও সে মুনাফা আবার জনকল্যাণেই খরচ করা হয়। বন্ধুরা, একটি ব্যাপার কি জানো? দেশের বিশেষ বিশেষ খাতের গোপনীয়তা রক্ষা করা কিন্তু খুবই জরুরি, যেমন প্রতিরক্ষা খাত, নোট ইস্যু ইত্যাদি। আর নিরাপত্তা এবং গোপনীয়তা রক্ষার নিরিখেই ওই ধরনের খাতগুলো সরকারি মালিকানায় পরিচালিত হয়। বন্ধুরা, একচেটিয়া ব্যবসা প্রতিষ্ঠার মাধ্যমে ব্যক্তি মালিকগণ যাতে সমাজে অশুভ প্রভাব বিস্তার করতে না পারেন বা স্বেচ্ছাচারী হওয়ার সুযোগ না পান, তা রোধের উদ্দেশ্যেও অনেক সময় ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের পাশাপাশি রাষ্ট্রীয় ব্যবসা গড়ে তোলা হয়। দ্রুত শিল্পায়নের জন্য উদ্যোগ, পুঁজি এবং ঝুঁকি গ্রহণের মানসিকতা উদ্যোক্তাদের মাঝে থাকতে হয়। অথচ উন্নয়নশীল দেশসমূহের ব্যবসায়ীদের মাঝে এর অভাব থাকায় শিল্পায়ন ব্যাহত হয়।
তাই সরকার সরাসরি উদ্যোগ গ্রহণ করে দেশে দ্রুত শিল্পায়নের জন্য এরূপ ব্যবসা প্রতিষ্ঠা করে। বন্ধুরা, আমদানি ও রপ্তানি নিয়ন্ত্রণও কিন্তু রাষ্ট্রীয় ব্যবসার অন্যতম একটি উদ্দেশ্য। দেশের আমদানি এবং রপ্তানির উপর কার্যকর নিয়ন্ত্রণ বজায় রাখার উদ্দেশ্যেও কিছু বাণিজ্য সরকার মালিকানায় গঠিত এবং পরিচালিত হয়। বন্ধুরা, আমাদের দেশে TCB এরূপ প্রতিষ্ঠানের একটি ভালো উদাহরণ। বন্ধুরা, সরকারি মালিকানায় শিল্প বাণিজ্য পরিচালনা করা হলে পুঁজিগত সুবিধার কারণে এর দ্রুত উন্নয়ন ঘটে। তদুপরি এরূপ প্রতিষ্ঠানের কর বা রাজস্ব ফাঁকি দেওয়ার প্রবণতা না থাকায় সহজেই জাতীয় আয় বৃদ্ধি পায়। বন্ধুরা, তোমরা তো এতদিন এক মালিকানা, অংশীদারি, কোম্পানি ইত্যাদি সংগঠনের গুরুত্ব পড়তে গিয়ে পড়েছ, এরা নতুন নতুন কর্মসংস্থান তৈরি করে বেকারত্ব হ্রাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ক্ষেত্রে রাষ্ট্রীয় ব্যবসাও কিন্তু পিছিয়ে নেই। তোমরা তো দেখেছই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে কত মানুষ কাজ করে, আর চাকুরি যদি সরকারি হয় তাহলে তো ডিমান্ডই অন্যরকম। রাষ্ট্রীয় ব্যবসা জনগণকে স্বল্প মূল্যে পণ্য এবং সেবা সরবরাহ করে থাকে। তাছাড়া কর্মসংস্থান সৃষ্টির কথাটি তো বললামই। রাষ্ট্রীয় ব্যবসায়ের উদ্দেশ্য এসব কর্মকাণ্ডের মাধ্যমে জনগণের জীবনযাত্রার মান উন্নয়ন করা। বন্ধুরা, আরেকটি বিষয় দেখো, মূলধন সংস্থানের সীমাবদ্ধতা, অধিক ঝুঁকি এবং মূলধন প্রত্যাবর্তনে বা মুনাফা প্রাপ্তিতে বিলম্বের কারণে ব্যক্তি মালিকগণ অধিকাংশ ক্ষেত্রেই মৌলিক এবং ভারী শিল্পে বিনিয়োগ করতে চান না। অথচ শিল্পের বুনিয়াদ সৃষ্টির লক্ষ্যে এরূপ খাতে বিনিয়োগ একান্ত অপরিহার্য। তাই এ ধরনের শিল্প প্রতিষ্ঠার লক্ষ্যেও রাষ্ট্রীয় ব্যবসা গঠন করা হয়। শেষ পয়েন্টটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভেষজ এবং ক্ষতিকারক পণ্য নিয়ন্ত্রণ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ ভেষজ এবং ক্ষতিকারক পণ্যের উৎপাদন এবং বন্টন বেসরকারি খাতে অর্পণ করলে তা অপব্যবহারের সম্ভাবনা বেশি থাকে, যেমন জীবন রক্ষাকারী ঔষধ, আফিম, মদ ইত্যাদি। তাই যাতে এসব পণ্যের অন্যায় উৎপাদন এবং বন্টন হতে না পারে তার জন্য রাষ্ট্রীয় মালিকানায় এরূপ পণ্যের ব্যবসা করা যেতে পারে। বন্ধুরা, তাহলে আমাদের আজ শেষ হয়ে গেল রাষ্ট্রীয় ব্যবসার ধারণা, বৈশিষ্ট্য এবং উদ্দেশ্য। আগামী এপিসোডে রাষ্ট্রীয় ব্যবসা সম্পর্কে আরও অনেক কিছু জানব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সঙ্গে থেকো। চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। রাষ্ট্র বা সরকারের মালিকানাধীনে গঠিত এবং পরিচালিত ব্যবসায়কে রাষ্ট্রীয় ব্যবসা বলা হয়। রাষ্ট্রীয় ব্যবসার বৈশিষ্ট্যের মূল বিষয়গুলো হচ্ছে গঠন প্রণালী, মালিকানা, মূলধন, উদ্দেশ্য, কৃত্রিম ব্যক্তিসত্তা, জনকল্যাণ, চিরন্তন অস্তিত্ব, দায় দায়িত্ব, গণকৈফিয়ত। রাষ্ট্রীয় ব্যবসায়ের উল্লেখযোগ্য উদ্দেশ্যগুলো হল জনকল্যাণ, নিরাপত্তা ও গোপনীয়তা রক্ষা, একচেটিয়া ব্যবসায় রোধ, দ্রুত শিল্পায়ন, আমদানি ও রপ্তানি নিয়ন্ত্রণ, জাতীয় আয় এবং উৎপাদন বৃদ্ধি, কর্মসংস্থান সৃষ্টি, জনগণের জীবনযাত্রার মান উন্নয়ন ইত্যাদি।